তোমরা সবাই আশা করি ভালো আছো। তা আজ আমরা একান্তর কোণ নিয়ে আলোচনা করব। একান্তর কোণ কি? একান্তর কোণ দুটি সমান্তরাল সরল রেখাকে অপর একটি রেখা ছেদ করলে ছেদকের বিপরীত পাশে যে কোণ উৎপন্ন হয় তাদেরকে পরস্পরের একান্তর কোণ বলে। চিত্রে এ বি এবং সিডি দুটি সমান্তরাল সরলরেখা, এই সমান্তরাল সরলরেখাকে এম এন এই রেখাটা ছেদ করেছে। তাহলে একান্তর কোণ হবে A P N, A P N এই কোণটার একান্তর হবে ডি ও এম এবং এ পি এম এই কোণটার একান্তর হবে ডি ও এন। আবার সি ও এম এই কোণটার একান্তর হবে বি পি এন এবং সি ও এন এই কোণটার একান্তর হবে বি পি এম।